আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো জান্নাতুল?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ জোহরের পর সূরা আর রাহমান তিলাওয়াত করছিলাম। মনে হচ্ছিল যেন আল্লাহ তায়ালা তার প্রতিটি নিয়ামত আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন।
হ্যাঁ, সূরা আর রাহমান আসলেই আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বাড়িয়ে তোলে। ফাবিয়াই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটি যখন বারবার আসে, তখন সত্যিই মনটা নরম হয়ে যায়। আমরা কত নিয়ামত অস্বীকার করি।
একদম ঠিক বলেছ। ছোট ছোট বিষয়েও আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। যেমন আমরা যে সুস্থ আছি, একসঙ্গে বসে কথা বলতে পারছি, এটা কত বড় নিয়ামত।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কি আজ ইসলামিক কোনো বই পড়ছিলেন? আমি ভাবছিলাম নতুন করে সিরাত পড়া শুরু করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমাদের শেখার অনেক কিছু আছে।
খুব ভালো উদ্যোগ। আমি আজ ইবনে কাসিরের তাফসির থেকে কিছু অংশ পড়ছিলাম, বিশেষ করে জান্নাত ও জাহান্নামের বর্ণনাগুলো। এগুলো আমাদের আখিরাতের কথা মনে করিয়ে দেয় এবং গুনাহ থেকে বাঁচতে সাহায্য করে।
হ্যাঁ, আখিরাতের স্মরণ আমাদের দুনিয়ার মোহ থেকে রক্ষা করে। মাঝে মাঝে মনে হয় আমরা দুনিয়ার পেছনে এতটাই ছুটে চলি যে আখিরাতের কথা ভুলেই যাই।
এটাই শয়তানের বড় ফন্দি। আমাদের সবসময় মনে রাখতে হবে, দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। আমাদের প্রতিটি কাজ যেন আখিরাতের জন্য পাথেয় হয়।
ঠিক বলেছেন। আমরা স্বামী স্ত্রী হিসেবে একে অপরকে দিনের পথে সাহায্য করতে পারি। যেমন, আপনি আমাকে ফজরের জন্য ডাকতে পারেন, আমি আপনাকে নফল রোজা রাখতে উৎসাহিত করতে পারি।
অবশ্যই, এটাই তো নেক স্ত্রীর পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াটা হচ্ছে ভোগের সামগ্রী, আর তার সর্বোত্তম সামগ্রী হল নেককার নারী। সহিহ মুসলিম। আমরা যেন একে অপরের জন্য জান্নাতের পথের সঙ্গী হতে পারি।
আমিন। আপনার কি মনে হয় আমাদের বাচ্চাদেরও ছোটবেলা থেকেই দিনের প্রতি আগ্রহী করে তোলা উচিত?
অবশ্যই, এটা আমাদের উপর বড় দায়িত্ব। তাদের ইসলামিক গল্প শোনানো, ছোট ছোট সূরা মুখস্থ করানো, নামাজের গুরুত্ব বোঝানো, এগুলো ছোট থেকেই শুরু করতে হবে। তারা যেন দেখে যে আমরা নিজেরাও নিয়মিত ইবাদত করি।
হ্যাঁ, আমাদের আচরণই তাদের জন্য সবচেয়ে বড় উদাহরণ হবে। ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব আমাদের পরিবারকে দিনের আলোয় আলোকিত করতে।
ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তোমার সাথে এমন দিনই আলোচনা করতে আমার খুব ভালো লাগে, মনটা শান্ত হয়ে যায়।
আমারও। আল্লাহ আমাদের এই সম্পর্ককে দিনের উপর মজবুত রাখুন এবং জান্নাতেও একসঙ্গে থাকার তৌফিক দিন।
আমিন। চলো, এখন আসরের নামাজের প্রস্তুতি নিই।
ঠিক আছে, চলুন।